মাতাবাড়ি বিধানসভা কেন্দ্রের বিধায়ক অভিষেক দেবরায়ের ঠাকুরদা তথা চিকিৎসক ও বিশিষ্ট সমাজসেবী স্বর্গীয় বিনয় ভূষণ দেবরায়ের স্মৃতিতে গত বছর থেকে এক ক্রিকেট টুর্নামেন্টের সূচনা হয়েছিল কাকড়াবনে। গত বছরের ন্যায় এবছরও বিনয় ভূষণ দেবরায় স্মৃতি ক্রিকেট টুর্নামেন্ট অনুষ্ঠিত হতে চলেছে। আগামী 15ই জানুয়ারি কাকড়াবন ডায়েট কলেজের ময়দানে এই ক্রিকেট টুর্নামেন্টের সূচনা হবে। এই টুর্নামেন্টকে কেন্দ্র করে শুক্রবার এক সাংবাদিক সম্মেলন অনুষ্ঠিত হয় কাকড়াবন ডায়েট কলেজ ময়দানে। এদিনের এই সাংবাদিক সম্মেলনে টুর্নামেন্ট নিয়ে বিস্তারিত তুলে ধরেন বিধায়ক জিতেন্দ্র মজুমদার। তিনি বলেন, অংশগ্রহণকারী দলের সংখ্যার উপর নির্ভর করবে ঠিক কতদিন চলবে এই টুর্নামেন্ট। এছাড়াও গত বছরের তুলনায় এবছর অংশগ্রহণকারী দলের সংখ্যা কিছুটা বাড়বে বলেই প্রত্যাশা ব্যক্ত করেন তিনি।
তিনি শুধু একজন ডাক্তারই ছিলেন না, তিনি একজন সমাজসেবী ছিলেন এবং তার পুত্র হিমাংশু দেবরায় উনিও সমাজসেবী এবং তার নাতি অর্থাৎ অভিষেক দেবরায় উনিও সমাজসেবী তথা মাতাবাড়ি বিধানসভার বিধায়ক, তিনিও এখন মানুষের জন্য সেবা করে যাচ্ছেন। সুতরাং এই সামাজিক কাজকর্মের প্রতিদান তো আমরা দিতে পারবো না ওনাদের কোনোদিনই, কিন্তু ওনার স্মৃতিকে স্মরণ করার জন্যে কাকড়াবনবাসী এবং বিশেষ করে আমাদের ইচাছড়া কাকড়াবন সহ কাকড়াবন এলাকার সমস্ত মানুষ এই খেলাটাকে কেন্দ্র করে ওনার স্মৃতিটাকে জাগ্রত করা, ওনাকে সম্মান করা, এই উদ্দেশ্যেই আজকের এই সাংবাদিক সম্মেলন।
কত তারিখ থেকে শুরু হচ্ছে?
15 তারিখ থেকে আমাদের এখন পর্যন্ত যেটা ধার্য, আমরা 15 তারিখ শুরু করব। যতদিন চলে টিমের উপর নির্ভর করবে। সুতরাং আমরা আশাবাদী, গতবার খেলা যেভাবে শান্তিপূর্ণভাবে হয়েছে, প্রতিটি খেলোয়াড় এবং দর্শক অত্যন্ত আনন্দ উপভোগ করেছেন, প্রাইজও সেইভাবেই দেওয়া হয়েছে, মানুষ আপ্লুত। সুতরাং আমরা চিন্তা করছি 15 তারিখ থেকে শুরু হবে, টিমের উপর নির্ভর করে কতদিন খেলাটা চলবে সেটা নেই।
আর যে সকল টিমরা এই খেলায় অংশগ্রহণ করতে ইচ্ছুক তারা কিভাবে করবে মূলত?
তাদের জন্য একটা নিশ্চয়ই যারা গতবার অংশগ্রহণ করেছেন এখানকার পরিচালনা কমিটির তরফ থেকে চিঠি দেওয়া হবে। তাছাড়াও একটা মাইকিং বা প্রচারের ব্যবস্থা থাকবে, আপনাদের মাধ্যমেও প্রচার হবে। তাহলে যারা যারা নিতে চায় এবং এখানকার কমিটি ঠিক করবে এন্ট্রি ফি কত হবে, প্রাইজ কী দেবেন। আমি যতটুকু জানি গতবার যে প্রাইজ দিয়েছে তার চেয়েও ভালো প্রাইজ এবার দেবে, সম্ভবত হয়তোবা গাড়িও দিতে পারে।
এই ক্রিকেট টুর্নামেন্টের শুভ উদ্বোধন করবেন রাজ্যের অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায়। এছাড়াও টুর্নামেন্টের উদ্বোধনী পর্বে উপস্থিত থাকবেন বিধায়ক অভিষেক দেবরায় সহ অন্যান্য বিশিষ্টজনেরা। ব্যুরো রিপোর্ট, আর ই নিউজ।